দিয়েছি অনলাইনে।
হুম।
কি
খুল।
কি এটা?
I don't know.
Hello guys, good morning. তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও ভালো আছি। নতুন একটা ভিডিওতে তোমাদের আর একবার welcome জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। তো দেখো আমার ফুল লুকটা দেখতে পাচ্ছ, জাস্ট এখন স্নান করলাম, দেখো চুলটা পুরো একদম ভেজা। তো চলো,
তো স্নান টান করে এখন হয়ে যাচ্ছি রেডি। তো রেডি বলতে এত গরমে না, মানে একটু ধরো সারাক্ষণ রোদে রোদেই ঘুরবো, রোদে রোদে বলতে রান্না করবো, বাসন ধোবো, কলতলায় যাবো। তো এখন একটু মুখের মধ্যে একটু অ্যালোভেরা জেলটা লাগিয়ে নিলাম, তারপর ওপর দিয়ে লাগিয়ে নিলাম হচ্ছে ওই কেয়া সিটের যে সানস পাউডার সেটা। তো দেখো আমার এবার ফুল লুকটা, আর সানস পাউডারটা লাগানোর পরে না মুখটা একটু ফ্রেশ ফ্রেশ হয়। তো দেখো এদিকে আমি তারপরে এদিকে বিছানাটা তোমাদের একবার দেখিয়ে দিলাম অবস্থা। তো অনেকক্ষণ পরে রান্নাবান্না হয়ে গেছিলো এটা। তারপরে সেদিনকে আমার ভিডিও করতে আর মনেই ছিল না যে আমাকে ভিডিও শ্যুট করতে হবে বা কিছু। তো আমার একদমই মনে ছিল না যে কীভাবে ভিডিও শ্যুট করব কি না, আমার একদম কিচ্ছু মনে ছিল না। তো এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও। তো তার পরের দিন দেখো মাম্মামের এত বড় বড় চুল হয়েছে, তো ওকে আমি বাড়িতেই কেটে দিয়েছি চুলগুলো, আর কি ন্যাড়া মাথা করে দিয়েছিলাম। তো দেখো মানে মাদেরকে সবই করতে হয়, না জানলেও সবই করতে হয় দেখো। তো এগুলো কিন্তু কেউ শেখায় না, এগুলো কিন্তু নিজে থেকেই সবটাই শিখতে হয়েছে। তো দেখো চুলটা কিন্তু আমি কোনোদিনও কখনো কাটিনি, কিন্তু এই যে আমি ট্রাই করছি। তো দেখো আমি কিন্তু ওকে ন্যাড়া মাথা করে দিয়েছি। তাহলে যেহেতু বাচ্চা একভাবে বসে থাকতে চাইবে না, তো ওকে ফোনটা দিয়েছিলাম কার্টুন দেখার জন্য, তাও একটু বদমাইশি করছিলো। আবার বলে কিনা চিপস খাবো, তো ওর বাবাকে তারপর আবার চিপস আনতে পাঠিয়েছিলাম। তো দেখো এইদিকে আগে প্রথমে বড় বড় চুল হয়েছে, তো অনেক চুল হয়েছে, তো প্রথমে চুলগুলো কেটে নিচ্ছিলাম, যেহেতু অভ্যাস নেই আমার একটু সমস্যা হচ্ছিলো, আবার নড়াচড়া করছিলো, মাথা কেটে যাওয়ার একটা ভয় ছিল। তো কী করবো বুঝতে পারছিলাম না। তো দেখো অনেকটা কাটা হয়েছে, আবার অনেকটা কাটা হয়নি। আর এই যে ফোনের মধ্যে চুল পড়ে যাচ্ছে, বারবার বিরক্ত হচ্ছিলো। তো দেখো ভিডিওটা পুরোটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর প্রথমেই বললাম যে সব কিছু মাদেরকে সব কিছুই করতে হয়। তো দেখো ভিডিওটার কোনো অংশ যদি তোমাদের ভালো লাগে অবশ্যই সুন্দর একটা কমেন্ট করে দিও বন্ধুরা। আর অবশ্যই অবশ্যই যদি ভিডিওটা খুবই ভালো লেগে থাকে একটা শেয়ারও করে দিও। আর আমার নতুন বন্ধুদের আমার চ্যানেলে সবাই মানে স্বাগত জানাচ্ছি। আর পুরনো বন্ধু যারা আছে তাদের তো অবশ্যই অবশ্যই অনেক ভালোবাসা আমার চ্যানেলে রোজ রোজ ভিডিওগুলো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আমি রোজ ভিডিও দিতে পারি না, তো এখন চেষ্টা করব রেগুলার ভিডিও দেওয়ার জন্য। তো এই ভিডিওগুলো না অনেক দিনের ভিডিও, তো আমার কি পোস্ট করব পোস্ট করব করে গ্যালারিতে সেই জমাই হয়ে আছে। তো ভিডিওগুলো এডিট করারও টাইম হয় না, মানে আছে প্রচুর ভিডিও কিন্তু এডিট করার টাইম হয় না। তো দেখো সব মানে এক জায়গায় করে আর কি তোমাদের সাথে শেয়ার করলাম। তো এটা হচ্ছে তারপরের ভিডিও। তো তারপরে দেখো এই যে মাম্মামের বাবা গেছিলো বাজারে, তো ওখান থেকে ওর জন্য নিয়ে এসেছিলো একটা ফ্রুটি। তো ওকে আমি গ্লাসে ঢেলে দিয়েছি, বলছে যে আমি গ্লাসে খাবো না, আমি খাবো হচ্ছে বোতলে। তো তারপর বোতলটাই ওকে দিলাম। আর এইদিকে দেখো এই যে ল্যাঠা মাছ, তারপরে দুটো কই, তিনটে কই মাছ আছে আর ল্যাঠা মাছ আছে। তো আজকে হচ্ছে এটা একজন দিয়ে গেছিলো আগের দিন ওদের, মানে আমাদের তো গ্রামের দিকে বাড়ি, আর গ্রামের দিকে মাঠে ঘাটে তো এইসব মাছ ভালো পাওয়াই যায়। তো একটু জল হয়েছিল, তো ওইখানে আর কি আল না বাঁধ যাই হোক কিছু একটা বলে, আমি যতই গ্রামে থাকি তবুও কিছু জানি না ঠিকঠাক কোনটাকে কী বলে। তো যাই হোক ওটা ভেঙে গেছিলো, তো ওখান থেকে আর কি এই মাছগুলো ছাড়া পেয়েছিলো, তো একজন আমাদেরকে দিয়ে গেছে। তো মাছগুলো এমনিই দিয়ে গেছে, তো খাওয়ার জন্য আমার মামামকেই দিয়ে গেছে মাছগুলো, মামামের নামে আর কি। তো দেখো এই যে মাছগুলো আমি রান্না করেছি পেঁয়াজ দিয়ে এইসব দিয়ে। তো এই দেখো
বলো, তোমার জন্য সারপ্রাইজ, দেখো কি।
অর্ডার দিয়েছি অনলাইনে, কি নড়ছে কি এটা?
খুল, I don't know.
বাচ্চা শুরু হচ্ছে, একে সারা সব দেখতে যাবে কিন্তু।
দেখো তোমার জন্য, বেশ দেখো।
এটা খুলে ফেলবো? কি এটা?
তোমার জন্য সারপ্রাইজ গিফট, আজকে শুভ অক্ষয় তৃতীয়া না?
কথা বলিস, স্টেপ মেরে কি এটা?
গিফট প্যাকিং খুলতে পারছে না।
বাবা কি এটা তো পুরো প্যাক করা আছে, খুলবো এটা কাটতে হবে না, দিয়ে কাটবো।
ব্লেড, হাতে ব্লেড, তার অনুযায়ী।
এটা হাত দিয়ে গেছে। বোতল কত সুন্দর একটা জিনিস বানাচ্ছে গাইস, দেখো ফোনটা কি সুন্দর হয়ে গেছে। দেখি এবার এটা কাজ তোমরা বল না, অনেক কিছু কিছু না, কাগজ আছে, কি ইনস্ট্রাকশন আছে। তুমি জানলা যেটা আমি নেবো বলছিলাম, তুমি অর্ডার দিয়েছি অনলাইনে।
হুম
এটা আমার অনেকদিনের প্রয়োজন ছিল জিনিসটা, তো ফাইনালি আজকে পেয়ে গেলাম এই গিফট।
হুম হুম।
দেখো গাইস, কি করে আমি জানি না, এটা ফাংশন জানি না কি করে করে, কি করে করে, কি করে, কিছু মনে কিছু করে। এখানে এই কাগজটা লেখা ছিল না, দেখতে হবে কি করে কি করে। তার জন্য এটা আমার মতন যারা বুদ্ধি লোক আছে তাদের জন্য এই জিনিসটা, মানে কি করে কি করতে হয় তার জন্য এটা পড়ে দেখতে হবে। তো এটা একটা আছে। এই জিনিসটা মনে হয় ওঠায়, এই যে এটা দিয়ে ওঠাতে হবে, কিন্তু এটা তো এরকমই আছে। ফোনটা লাগায় কোথায়? এইটা না হয় এই যে এরকম, এই জিনিসটা এরকম।
তো এটার ফাংশন কীভাবে করে আমি কিন্তু কিছু বুঝতে পারছিলাম। তারপর তোমাদের দাদাভাই আবার আমাকে একটু দেখিয়ে দিল যে কীভাবে কী ফাংশন করে এটার। তো এটা আমার অনেক দিনের ইচ্ছা ছিল নেওয়ার, আমি অনলাইনে ফোন খুললেই হয় দেখতাম। তো তোমাদের দাদাভাইকে বলেছিলাম যে আমি একটা নেব, তো ও আমাকে সারপ্রাইজ করে দিয়েছে, তো এটা আমাকে কিনে দিয়েছে। তো আমি খুব হ্যাপি ছিলাম। তো এগুলো অনেক দিনে মানে যে অক্ষয় তৃতীয়ার দিনকে আমাকে এটা দিয়েছিল ভিডিওটা, তো তোমাদের দাদাভাই বলেই দিল যে শুভ অক্ষয় তৃতীয়া। তো আজকে অক্ষয় তৃতীয়া হয়ে প্রায় 2 মাস কেটে গেছে। তো বুঝতেই পারছো আমি কতটা গাফিলতি করে ভিডিও দিই, তবুও তোমরা আমাকে ভুলে যাও না, তোমরা আমাকে এতটা সাপোর্ট করো, তার জন্য তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। তো দেখো এটা হচ্ছে আমার আগের ফোনটা, তো আগের ফোনটা নিয়ে আর কি দেখছিলাম। ভিডিও করার পর তারপর আবার দুপুরবেলা একটু কাঁচা আম ছিল, তো মেখে খেতে ইচ্ছে করলো, তো সেটাই খাচ্ছিলাম। তো তারপর সেভাবে আর ভিডিও করা হয়নি, একেবারে চলে এসেছি সন্ধ্যাবেলায়। তো মামা আজকে একটা অঘটন ঘটিয়েছে, সেটা হচ্ছে হাতটা কেটে ফেলেছিল। তো একটা দাদার সাথে আর কি খেলা করছিলো, ওর হাতে একটা লাঠি ছিল মামামের হাতে, আর ও জোরে টান মেরেছে, আর ওর তিনটে আঙুল মামামের পুরো একদম কেটে গেছে। তো আজকের মতন ভিডিওটা এখানেই, টাটা, ভালো থেকো, সুস্থ।